হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুক্রবার ধামাকা সেলে আরো একটা সেল পোস্ট, এটা হচ্ছে iPhone sixteen Pro Max, iPhone sixteen Pro Max desert titanium কালারটি, জাপানি ভেরিয়েন্ট, দুইশো ছাপ্পান্ন জিবি এই ফোনটা সেল হচ্ছে। তো আমরা একটু আগে দেখেছেন আপনারা, আমরা কিন্তু সিক্সটিন প্রো দিলাম জাপানি ভেরিয়েন্টটা, তো সেম এই ভেরিয়েন্টটাই দিচ্ছি ওনাদের। আমি দেখাবো আঙ্কেল, দেখালে সমস্যা তো নাই?
না না দেখেন
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
এই যে আপনার বেস্ট দামে বেস্ট জিনিসটা দিলাম, আপনার কেমন লাগতেছে বলেন?
আলহামদুলিল্লাহ, ছেলের জন্য।
আমাদের ব্যবহারে খুশি তো আপনি?
ছেলেকে প্রশ্ন করেন।
না, আমাদের ব্যবহারে খুশি তো আপনি বলেন?
ইনশাল্লাহ খুশি খুশি।
যে এই যে এই যে ব্রাদার, কি অবস্থা? ব্রাদার সিক্সটিন Pro Max চালান, আগে কি আইফোন চালিয়েছেন? এই প্রথম এক ছিল, আচ্ছা তাহলে আপনি বুঝবেন, সমস্যা নেই। উনি sixteen Pro Max desert titanium যে নতুন কালারটা নিচ্ছেন না, ওইটাই এত ডিফারেন্স করছে যে অ্যাপেল সিক্সটিন Pro Max বোঝা যাবে। দুইশো ছাপ্পান্ন জিবি জাপানি ভেরিয়েন্ট এখন আনবক্সিং করা হবে, একদম ইনঅ্যাক্টিভ। আমি ওনাকে চেক করে দিয়েছি, ভাইয়া চেক করে দিয়েছি কিনা এটা এখন আনবক্সিং করবেন। দেখি বিসমিল্লাহ বলে খোলেন তো সিলগুলো। ওনার পুরো ফ্যামিলি সহ এসেছে, উনি টোটালি প্যাকেজ দিচ্ছে আমাদের কাছ থেকে। এই যে টোয়েন্টি ওয়াটের চার্জার, একটা ব্যাক কাভার এবং হচ্ছে কি একটা গ্লাস প্রোটেক্টর নিচ্ছে। টোটাল প্যাকেজ করে দিয়েছি একদম, মানে একদমই সীমিত দামে, কি বলবো আসলে বলার ভাষা নাই। আসলে উনিও আমাকে বলেছে একদম, উনিও ছাড়বে না, আমারও না হচ্ছে না, আমি কি করবো, তারপর দিলাম যে হোক ব্যবসা শুরু হইলো আর কি হবে। মাশাআল্লাহ, আনবক্সিং হয়ে গেছে ভাইয়া। কালারটা দেখান ক্যামেরার মধ্যে একটু, কেমন লাগতেছে বলেন? আপনার পছন্দের কালার পছন্দ হয়েছে কিনা ওনাকে দেখান,
স্ক্র্যাচটা দেখ আগে, কোন জায়গায় কি আছে কিনা,
ওইখানে দেখান। কেন থাকবে ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, দাগ থাকবে কেমনে? আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে ডেজার্ট টাইটেনিয়াম, এই যে কপার কালার করেছে সাইডটা, এবং এই যে ক্যামেরার বাটনটা দিয়েছে এখানে, এই যে ক্যামেরার মেন শোটাটা দিয়েছে, এবং হচ্ছে আপনার আরো যে টোটাল চারটি কালার করেছে, আরো চারটি কালার হচ্ছে গিয়ে ফিফটিন প্রো ম্যাক্সের তিনটে কালার রাখছে, আর হচ্ছে গিয়ে নতুন কালার হচ্ছে সিক্সটিন Pro Max এই যে ডেজার্ট টাইটেনিয়ামটা। এবং এটা কিন্তু অনেকগুলো ভেরিয়েন্টের পাওয়া যায়। অবশ্যই আপনারা আসার আগে আমাদের থেকে জেনে নেবেন, আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, এবং জেনে আসলে ভালো, ঠিক আছে, তখন আপনার ফাইন্ড আউট করতে সুবিধা হবে। অনেকগুলো দেশের ভেরিয়েন্ট হয়, দামে কিন্তু তারতম্য বা ভেরিয়েশন থাকে, তো আপনি জেনে এসে নিলে বেটার হবে। এবং ইনঅ্যাক্টিভ অ্যাক্টিভ এগুলো কিন্তু চেক করা যায়, এগুলো দেখে নেবেন। মার্কেটে কিন্তু অ্যাক্টিভ প্রোডাক্টে ভরা আছে, অ্যাক্টিভ প্রোডাক্ট দিয়ে আপনাকে দশ হাজার টাকা কম দিবে, আপনি তো জিতে চলে যাবেন, কিন্তু আপনার স্যাটিসফ্যাকশন আসবে না। তো আমরা ইনঅ্যাক্টিভ একদম চেক করে দেবো ইনশাআল্লাহ, এতটুকু বিশ্বাস রাখতে পারেন আমাদের কাছে। এবং আমাদের কাছে চলে আসতে পারেন বসুন্ধরা সিটিতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপে, বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর শপে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।